হ্যালো বন্ধুরা, welcome to my channel let's create with me. চলছে Gopal Bhar সিরিজ, আর আজ সেই সিরিজের নবম পর্ব, অর্থাৎ রানীকে তৈরি করার সম্পূর্ণ প্রসিডিওর দেখার পালা। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি কমপ্লিট বেসটা বানিয়ে নেওয়ার প্রসিডিওরটা দেখিয়ে দিচ্ছি। তো বেসটা আমি সাধারণত রেক্ট্যাঙ্গুলার বা স্কোয়ার শেপের বানিয়ে থাকি। তো সেই কারণে প্রথমেই আমি একটা রেক্ট্যাঙ্গুলার বেস বানিয়ে তাতে একটু জল নিয়ে আমি আঙুলের সাহায্যে মসৃণ করে নিলাম। তারপরে শাড়ির নিচের পোর্শনটা বানানোর জন্যে দুটো ডিম্বাকার শেপ বানিয়ে আগে থেকে বানানো বেসটার সঙ্গে আমি ভালো করে নরম কাদামাটি দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি। তো খুবই সিম্পল প্রসিডিওর, জাস্ট ডিম্বাকার শেপ দুটোকে নরম কাদার সাহায্যে বেসের সঙ্গে অ্যাটাচ করে নেওয়া। আমি যেহেতু এখানে কোনো কাঠি বা তার ইউজ করছি না, সেই কারণে আমি সবসময় চেষ্টা করি বেসের সঙ্গে যে পোর্শনটা আমি অ্যাটাচ করছি, মানে বডির লোয়ার পার্টটা, শাড়ি বা ধুতি এই ধরনের যে লোয়ার পার্টটা, এই লোয়ার পার্টটা আমি একটু শুকিয়ে যাওয়ার পরে আমি আপার পার্টটা বানানো শুরু করি। যেমন এখানে দেখুন, হালকা একটু মাটিটা শক্ত হয়ে যাওয়ার পরে, মানে শাড়ির নিচের পোর্শনটা যেটা আমি আগে বানিয়েছিলাম সেটা একটু শক্ত হয়ে যাওয়ার পরে বডির উপর পোর্শনটা বানাচ্ছি। তো বডির পোর্শনটা বানানোর জন্য জাস্ট একটা ডুগডুগি শেপের মাটি বানিয়ে নিয়ে আমি শাড়িটার সঙ্গে অ্যাটাচ করে নিচ্ছি। শাড়ির সঙ্গে জয়েন করে নেওয়া সেই সেম প্রসিডিওর, জাস্ট একটু নরম কাদামাটি দিয়ে দুটো মাটির পার্টকে একসঙ্গে জয়েন করে নেওয়া। তো এখানে সিম্পলি দুটো বডির যখন পার্ট জয়েন হয়ে গেল, এরপর নেক্সট স্টেপ থাকবে আমার হাতগুলোকে জয়েন করে নেওয়া। তো ভিডিওটা যাতে খুব বেশি বড় না হয়ে যায় এবং হাত বা এই ধরনের বডি পার্টগুলো তৈরি করা যেহেতু খুব সোজা, তাই আমি সেটার প্রতি ডিটেলসে গেলাম না। আমি জাস্ট হাতগুলোকে এখানে অ্যাটাচ করে দেখিয়ে দিলাম, নরম কাদামাটি দিয়ে অ্যাটাচ করে দেওয়া। জাস্ট একটুখানি আমি বডির পোর্শনটা একটু মাটি রিমুভ করে নিয়েছিলাম, মাটিটা সরিয়ে নিয়েছিলাম, যাতে কি হয় বডিটা অ্যাবসার্ড শেপ না হয়ে যায়, শেপটা মেনটেন থাকে। তো সেইভাবে আমি বডির শেপটা মেনটেন রেখে যেখানে যে পরিমাণ অ্যাডিশনাল ক্লে, আর একটু ক্লে হয়তো যেখানে দরকার হয়েছে, আমি সেই জায়গাগুলো একটু ক্লে অ্যাড করে নিয়েছি যাতে শেপটা ঠিকঠাকভাবে করতে পারি। তো এই সব জায়গাতেই আমি একটু নরম কাদামাটি ইউজ করি, যাতে কি হয় এই জায়গাগুলোকে আমি খুব সহজেই আমার নিজের মতো করে শেপটা দিয়ে নিতে পারি। একটু হার্ড ক্লে হলে কি হবে, এগুলো শেপ দেওয়াটা কঠিন হয়ে যাবে। যে ক্লেগুলো আমি ইউজ করি জেনারেলি হাতটা তৈরি করতে বা বডির লোয়ার পার্টটা আমি যেভাবে বললাম একটু শক্ত হয়ে যাওয়ার পরে আমি সেটাকে ইউজ করি বা সেটাকে ফার্দার প্রসেসে যায়। তো এখানে যেমন আমি নেক্সট কাজ করছি, জাস্ট শাড়িটা আমি বানিয়ে নিচ্ছি। তো শাড়ির পোর্শনটা আমি বানিয়ে নিতে জাস্ট একটু ফ্ল্যাট করে নিলাম মাটিটাকে, নিয়ে আমি শাড়ির ওপর পোর্শনটা যেটা বডির ওপরে থাকে সেই পোর্শনটা আমি বানিয়ে নিচ্ছি।
তো আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন আর ভিডিওটা এখনই পর্যন্ত আপনি দেখছেন, তাহলে অবশ্যই এই ধরনের ভিডিও আপনি পছন্দ করেন, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আপনি তাড়াতাড়ি নতুন ভিডিও আসলে নোটিফিকেশান পেয়ে যান। আর অবশ্যই কমেন্ট করে জানান ভিডিওগুলি কেমন লাগছে। তো প্রথম এবারে নেক্সট পালা জাস্ট মুখটা অ্যাটাচ করে নেওয়ার। মুখটাও আমি আলাদা করে বানিয়ে রেখেছিলাম, তো মুখটাকে আমি অ্যাটাচ করে নেওয়ার জন্যে জাস্ট একটু ক্লে ইউজ করলাম গলার পোর্শনটায়, যাতে এটা সলিড থাকে, বডিটার সঙ্গে ভালোভাবে অ্যাটাচ হয়ে যায়। তো আমি সেম প্রসিডিওরে আবার একটু নরম কাদামাটি নিয়ে মুখটাকে আমি বডির সঙ্গে অ্যাটাচ করে নিলাম। এবার পালা ফাইনাল ডিটেলিংয়ে, যেমন হাড় বা আদার পোর্শনগুলো, যেমন কানের, একটু একটু করে এই কাদা মাটি দিয়ে আমি সেই শেপগুলো দিয়ে করে নিচ্ছি। এবং এরপরে জাস্ট কোমরের কোমর বন্ধনী আর শাড়ির ডিটেলসগুলো করে নেওয়ার পালা। তো আমি প্রথমেই শাড়ির ডিটেলসটা করে নিচ্ছি, যে কুচির ভাঁজ বা পায়ের কাছে যে ভাঁজগুলো থাকে সেই ভাঁজগুলো কমপ্লিট করে নেওয়া এবং তারপরে জাস্ট আরও ডিটেলিং করা। তো এইখানে জাস্ট একটু ছোট্ট মজার ঘটনা বলি। যদি আপনি ভালোভাবে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন, প্রথমে আমি যখন রানীর মূর্তিটি বানাই তখন সেটা একটু হাইটে বড় হয়ে গিয়েছিল। অর্থাৎ আমার যেহেতু কমপ্লিট সিরিজ চলছে এবং রাজা আগেই আমি বানিয়েছি এবং সেই ভিডিওর লিঙ্কগুলোও আমার ডেসক্রিপশান বক্সে আপনি পেয়ে যাবেন, তো সেহেতু আমাকে একটা সাইজ মেনটেন করতে হতো। তো আমি ওভারঅল যখন ডিটেলসটা বেশিরভাগটাই বানানো হয়ে গিয়েছিল তখন আমি বুঝতে পারি যে রাজার তুলনায় রানীর সাইজটা অনেকটা বড় হয়ে গেছে। তো আমাকে আবার ভেঙে নতুন করে পুরোটা বানাতে হয়। তো এই ধরনের ছোটোখাটো প্রবলেম হতেই থাকে, তো সেইভাবেই আমাকে চালিয়ে নিয়ে যেতে হয়। রানীর মূর্তিটি আমার কমপ্লিট বানানো হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করে আমার উৎসাহ বাড়াবেন। ধন্যবাদ।